মা বলতে আমার ছেলেটা খুবই খারাপ বউ কথা শুনে মা বলছে যে মেয়ের মেয়ের জামাইটাও ভালো না না একটা কথাও বোন বাপের বাড়ি এসে বলল যে ভাইটা আগের মতো নেই খারাপ হয়ে গেছে তত্ত্ব তালাশ করে না দাওয়াত দেয় না খোঁজখবর নেয় না ঈদ চাঁদ করবানি যায় জামা কাপড় দেয় না একটু দাওয়াতও করে না একটু বিপদে পড়লে হেল্প করে না আবার ওই বোনটাই বলে আরে জানিস তোর দুলাভাইটা খুবই খারাপ এ কাম কাজ করে করবি কি আর এ বোনের দাওয়াতের দাওয়াত বোন ভাই করে করে তার জীবন শেষ করে দিল ভালো পড়েনি জামাইটা মানে ভালো পড়েনি অবাক অবাক করা চরিত্র না মা তার ছেলের জন্য যে চরিত্রকে অপছন্দ করে ঘৃণা করে বদুয়া করে কিন্তু মা তার মেয়ের জামাইয়ের জন্য এমন চরিত্রের আকাঙ্ক্ষা করে এবং কামনা করে দোয়া করে বোন তার ভাইয়ের যে চরিত্রকে অপছন্দ করে কিন্তু ঠিক তার স্বামীর জন্য সেম চরিত্র বেশি পছন্দ করে নির্বাচন করে এবং সে এইটাকে কামনা করে আকাঙ্ক্ষা করে যদি এমন হতো সমাজের এই স্যাড চরিত্র আমাকে ভাবায় আমি সবাইকে বলবো না এরকম হয় আমরা দেখেছি